একসময় একটি অদ্ভুত উপকূলীয় গ্রামে মিগুয়েল নামে এক বৃদ্ধ জেলে বাস করতেন। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে মিগুয়েল তার আবহাওয়া পিটানো নৌকায় করে সমুদ্রে যেতেন, দিনের ধরার সন্ধানে জাল ফেলেন। এক ঠান্ডা সকালে মিগুয়েল স্বাভাবিকের চেয়ে এগিয়ে যাওয়ার সময় তিনি জলের মধ্যে একটি ঝিকিমিকি লক্ষ্য করেছিলেন। কৌতূহল জেগে উঠল, সে আরও কাছে গেল এবং তার জালে আটকে থাকা একটি দুর্দান্ত সোনালী মাছ আবিষ্কার করল। কিন্তু এটি নিজের কাছে রাখার পরিবর্তে মিগুয়েল সাবধানে মাছটিকে মুক্ত করে এবং দেখেছিল যে এটি সুন্দরভাবে সাঁতার কাটছে। সেই সন্ধ্যায় মিগুয়েল যখন খালি হাতে বাড়ি ফিরেছিল, সে দেখতে পেল তার নম্র খুপড়িটি মাছে উপচে পড়া ঝুড়িতে সজ্জিত, কৃতজ্ঞ সোনালী মাছের উপহার। সেই দিন থেকে মিগুয়েল আর কখনও ক্ষুধার্ত হয়নি। তার নিঃস্বার্থ কাজ সমুদ্রের উদারতার দ্বারা দশগুণ পুরস্কৃত হয়েছিল। এবং যদিও তিনি মাছ ধরা অব্যাহত রেখেছিলেন, মিগুয়েল সর্বদা সেই পাঠটি মনে রাখতেন যেটি সোনার মাছ তাকে শিখিয়েছিল, দয়ার জন্ম দেয় দয়া।